আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ধারাবাহিকভাবে কিয়ামত সম্পর্কে, কিয়ামতের কিছু আলামত সম্পর্কে আমরা কথা বলতে গিয়ে একটা বিষয় আলোচনা করতেছিলাম, সেটা হলো ইয়াজুজ মাজুজ। তো আমাদের আলোচনার ধরনটা আপনারা বুঝতে পারছেন যে আমরা কোরআন ভিত্তিক কথা বলি আর আমরা হাদিস থেকেও কথা বলি। তো এখন কিয়ামতের আলামত কোরআনে কয়টা আছে? কোরআনে আছে দাব্বাতুল আরদ, তারপরে কোরআনে আছে ইন্না ইয়াজুজা মাজুজা মুফসিদিনা ফিল আরদি, ইয়াজুজ মাজুজ। তো দাজ্জালের কথাও কিন্তু কোরআনে নাই। ঈসা আলাইহিস সালাম আসবেন, এটা কোরআনে আছে। তারপরে দুখান, একটা ধূম্রকুণ্ডলী আসবে, এটা কিয়ামতের প্রথম আলামত প্রকাশ পাবে। এই ধূম্রকুণ্ডলীটা সম্পর্কে দোখান, এটা কোরআনে আছে। তো কোরআনে এই অল্প কয়েকটাই আছে, কিন্তু আমরা কিয়ামতের আলামত 10টা বলি। তো আপনারা মনে করতে পারেন যে আপনারা কোরআন থেকে কথা বলেন, তো কিয়ামতের আলামত 10টা বলেন কেন? ইমাম মাহাদি আসবে, এটাও তো কোরআনে নাই। ঈসা আলাইহিস সালাম আসবেন, ওয়াইন্নাহুল ইলমুল্লে সাআতে ফালা তামতারুন্না বিহা। এই ওয়াইন্নাহু দ্বারা ঈসা আলাইহিস সালামকে সম্বোধন করা হয়েছে, এটা সমস্ত তাফসীর কারকরা এই ব্যাপারে একমত। তো এখানে আমাদের কথা হচ্ছে যে আমরা সবই কোরআন থেকে বলি এবং হাদিস আমরা কোরআনের পক্ষে হলেই আমরা গ্রহণ করি। তো এখানে কিয়ামতের আলামত আমরা 10টা বলছি কি ভিত্তিতে? দেখেন সূরা মুহাম্মাদের 18 নম্বর আয়াতটা দেখেন, আল্লাহ বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতান তাতিহিম বাগতাতান। আল্লাহ বলেন তারা আর কিছুর অপেক্ষা করে না, বরং তারা অপেক্ষা করছে যে হঠাৎ করে তাদের মধ্যে কিয়ামত এসে যাবে। কিন্তু ফাকাদ যা আশরাতুহা, কিয়ামতের শর্তগুলি এসেছে কিন্তু কিয়ামত আসে নাই এখনও। তো এই সূরা মুহাম্মাদের 18 নম্বর আয়াতে এখানে আল্লাহ বললেন ফাকাদ যা আশরাতুহা, তাহলে অনেকগুলি শর্ত আছে। তাহলে এখান থেকে আমরা যে কিয়ামতের আলামত 10টা বলি, এটা আমাদের পিছনে কোরআনের সাপোর্ট আছে। যেহেতু কোরআনে আশরাত শব্দটা ব্যবহার করেছে বহুবচন, কাজে এই জন্য কোরআনের যে আলামত অনেকগুলি, মানে কিয়ামতের আলামত যে অনেকগুলি, এটা আমরা কোরআন ভিত্তিক, এটা আমরা এই জন্য বলতে পারি। এবং এই বিষয়ে আল্লাহ রসুল যদি আমাদেরকে বয়ান দান করে থাকেন যে এত এতগুলো বিষয় আসবে, এগুলো বিশ্বাস করতে আমাদের কোনো আপত্তি নাই। তো এই হিসেবে কিয়ামতের আমরা আলামতগুলি কোরআনে যা আছে তা তো আছেই, এবং যা কোরআনের বাইরে আছে সেগুলো আমরা বিশ্বাস করে যাচ্ছি।
তো এই কথাগুলি আপনাদের মানে আপনারা এটা বুঝতে পারলে একটা মনের প্রশান্তি পাবেন যে কিয়ামতের বিষয়টা আমরা হাদিস থেকে শুনছি এখন এটা কি না কি, কিন্তু আসলে হাদিস থেকে শুনলেও এটার বিশ্বাস করার মানে নির্ভরযোগ্যতা আছে, যেহেতু এটার পিছনে কোরআনের সাপোর্ট আছে। তো এই ফাকাত যে আশরাতুহা, তো এই আয়াতে সমস্ত তাফসীরকারক লেখেন যে কিয়ামতের অনেকগুলি শর্ত আছে, তার মধ্যে প্রধান শর্ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। কাজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছেন, তাহলে বুঝতে হবে যে কিয়ামতের আর বেশি দেরি নেই, এই নবীর সময়টা পার হলেই কিয়ামত আসে। সাধারণত নবীদের মধ্যে যে ফাতরাত, আমরা মানে মানে ইন্টারভেল যেটা মানে বিরতির টাইম যেটা আমরা পাই, এই বিরতির টাইমটা পিছনের নবী হইতে এক নবী হইতে আর এক নবী অন্তত 1500 বছর পর্যন্ত বিরতির ইতিহাস পাওয়া যায়, এর বেশি বিরতি পাওয়া যায় না কোথাও। তাহলে এভাবে নবীর এক নবীর থেকে আর এক নবীর মধ্যে বিরতির টার্ম, এটা যেমন ঈসা আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 570 বছরের ব্যবধান, তো দাউদ আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম থেকে ওরকমই ব্যবধান, কিন্তু মুসা আলাইহিস সালাম থেকে দাউদ আলাইহিস সালামের মাঝে ব্যবধানটা অনেক বড় ব্যবধান গেছে। এখানে হিসেবে যেটা বলা হয় তাফসীর যেটা বলেন তাতে অন্তত 1500 বছর মুসা আলাইহিস সালামের অন্তত 1500 বছর পরে দাউদ আলাইহিস সালাম এসেছেন। তো এখন যে এই যে মানে যেটাকে ফাতরাত বলা হয়, মানে মানে ওহি বন্ধ থাকার সময়কাল, তো এই সময়কাল 1500 বছর আমরা পিছনে দেখেছি। এখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন 1500 বছর পার হয়ে গেছে। তো এখন আমাদের নবীর কালটা আরও বাড়ায় দিতে পারেন, যেহেতু এরপরে আর কোনো নবী আসবেন না সর্বশেষ, এই হিসেবে তার সময়টা আমরা অনুমান করতে পারি যে আরও যদি 1500 বছর পৃথিবী থাকে তা থাকতে পারে, অসম্ভব কিছু না। এটা আমরা নিশ্চিত করে এ ব্যাপারে কিছু বলতে পারবো না। তো এই কেয়ামতের আলামত সম্পর্কে যারা অনেকগুলি কথা বলেন, ইমাম মহদি জন্ম হয়ে গেছে, অমুক জায়গায় এসে গেছে, এগুলি কিন্তু একটা বোকা মানুষকে একটা চমক দেখাবার জন্য এই কথাগুলি, এই কথাগুলির কোনো অস্তিত্ব নাই। তার কারণ কেয়ামতের ব্যাপারে যত প্রশ্ন আসে সেখানে আল্লাহ তাআলা কঠিনভাবে জবাব দিয়েছেন। আপনাকে ওরা কেয়ামত সব জিজ্ঞাসা করে ফিম আনতামে দেখরাহা, ওটার বিবরণ দেওয়ার আপনার কি প্রয়োজন আছে, আপনার ওটা কি দায়িত্ব আছে যে কেয়ামতটা কখন হবে ওটা আপনি বলবেন, এটা কি দায়িত্ব? ফিমা আনতামে জেকরাহা ইলা রব্বিকা মুনতাহাহা, এটা তো আপনার রবের কাছে তার চূড়ান্ত জ্ঞান, এটা তো আপনার কাছে না, এটা আপনাকে জিজ্ঞাসা ওরা কেন করে এবং কেন আপনাকে এটা বলতে হবে। ওয়াসালুনাকা শাহ, ওরা জিজ্ঞাসা করে আপনাকে কেয়ামত সম্পর্কে।
তো এখানে আল্লাহ কসম করে, এ ওয়ারাব্বি, আল্লাহর কসম যে কিয়ামত অনুষ্ঠিত হবে, কিন্তু কখন হবে এটা আল্লাহ বলেন নাই। এই যে তাহলে কেয়ামত কখন হবে এটা যখন বলেন নাই, তখন কেয়ামতের আলামতগুলো কখন আসবে তাও তো আমরা বলতে পারবো না। এই আলামতগুলি আসবে এবং যখন আসবে হঠাৎ করেই আসবে, এবং এর জন্য আলাদা একটা মানে প্রক্রিয়া, একটা প্রতিক্রিয়া এ কিন্তু সৃষ্টি হবে এগুলি আসার পরে। এমন আলামত আসবে যেটা আসার পরে আর তওবাই কবুল হবে না। দাব্বাতুল আরদ এবং পশ্চিম দিক থেকে সূর্য ওঠা, এই দুইটা বিষয় একই দিনে সংগঠিত হবে। তবে দাব্বাতুল আরদের ব্যাপারে সরাসরি কোরআনে বলা আছে, আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। তো এই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত আছে যে তিনি হজের সময় এই সাফা পাহাড়ে যখন গেছেন তখন তার হাতে লাঠি ছিল, এই লাঠি দ্বারা পাহাড়ের উপরে লাঠিটা খটখটাচ্ছিলেন, লাঠিটা টানছিলেন, খটখট শব্দ ছিল। উনি বলছেন যে আমার এই লাঠির আওয়াজ দাব্বাতুল আরদ শুনছে, এর মধ্যে দাব্বাতুল আরদ আছে। তো যাই হোক, এটা বিশেষ সাহাবীদের ব্যাপার, তারা এটা বলে থাকতে পারেন, এ ধরনের বর্ণনা হাদিসে তাফসিরে আসছে। তো এই দাব্বাতুল আরদ সম্পর্কে আমাদের তো আর কোনো সন্দেহ নাই, যেহেতু এটা কোরআনে বলা আছে, পৃথিবীর একটা জন্তু। এখন এটার আকৃতি কি সেটা কোরআনে বলা হয় নাই। তো এই ব্যাপারে তাফসিরে হাদিসে বিভিন্নভাবে বলা হয়েছে যেটা গরুর মতোই ওরকম আকৃতির একটা জন্তু হবে, তার ভীষণ ক্ষমতা থাকবে, তার থেকে কেউ এড়াতে পারবে না। এবং এই দাব্বাতুল আরদ বের হয়ে মানুষের সাথে কথা বলবে, এটা তো কোরআনে বলা, তুকাল্লিমুহুম, মানুষের কথা কি বলবে, আন্নান্নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন, এই কথাটাই বলবে, নিশ্চয়ই মানুষেরা আল্লাহর নিদর্শনের উপর ঈমান আনে নাই। তো এই কথা দাব্বাতুল আরদ যখন বলবে তখন কিন্তু মানুষরা ঈমান আনবে। হ্যাঁ, মানুষের আলেমদের কথা শোনে না, যদি কয় যে জিনে বলছে তাহলে শোনে। এগুলো মানুষের একটা স্বভাব। অথচ একজন মানুষ সে সম্মানিত না জিন সম্মানিত? জিন হুজুর হইলেই তখন খুব তার কথা মানুষ শোনে। তো এরকম দাব্বাতুল আরদ পশুতে যখন বলবে তখন মানুষ শুনবে। তখন মানুষকে বলা হবে যে এতদিন মানুষেরা তোমাদেরকে দাওয়াত দিল তা তোমরা গ্রহণ করলে না, এখন পশু বলছে তাই শুনবা, পশুকে তোমাদের রসুল করে পাঠানো হয়নি, কাজে এই পশুর দাওয়াত গ্রহণ করলে কোনো কাজ হবে না, কাজে আসবে না। তো এভাবে আমার আলোচনার মূল বিষয়টাই হচ্ছে যে কিয়ামতের 10টা আলামত যে আমরা বলি, এটা বলার পিছনে আমাদের কোনো যৌক্তিকতা আছে কিনা, এটা কিন্তু বোঝানোর জন্য আমি এই কথাটা আপনাদেরকে বলছি। যেহেতু কোরআনে আল্লাহ বলেছেন ফাকাদ জা আশরাতুহা, এটা বহু বচন ব্যবহার করা হয়েছে।
তো এখানে এই পশ্চিম দিক থেকে সূর্য ওঠা, আল্লাহর যে নিয়ম, এই নিয়মের কোনো ধরনের পরিবর্তন হবে না, এটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। কিন্তু পশ্চিম দিক থেকে সূর্য ওঠা এটা কী রকম ঘটনা, এটা সম্পর্কে তাফসির কাকরা ব্যাখ্যা দিয়েছেন যে আসলে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে না। তো যেদিন এই ঘটনাটা ঘটবে সেদিন নিয়মিতভাবে সকাল হবে না। সাধারণত 9 ঘন্টা থেকে 12 ঘন্টা রাত পার হওয়ার পরেই তো আমাদের সকাল হয়, বা কোনো সময় 15 ঘন্টাও রাত থাকতে পারে, এরপরই তো ভোর হবেই। 15 ঘন্টা রাত থাকলে 9 ঘন্টা দিন হবে, ছোট দিন। এটাও যদি হয় তো 15 ঘন্টা হলো রাতের সর্বশেষ সময়, তাহলে 15 ঘন্টা পর তো সূর্য দেখা দেবেই। কিন্তু পশ্চিম দিক থেকে সূর্য ওঠার ঘটনা হলো যে ওই দিন ওইভাবে 15 ঘন্টা রাত পার হয়ে যাওয়ার পরেও সূর্য উদয় হবে না, মানুষ খালি হাহাকার করতে থাকবে যে এত অন্ধকার কেন, আজকে সূর্য ওঠে না কেন, কি হলো? মানুষের তো একটা ঘুমের টাইম আছে, এই সময়টা পার হয়ে গেলে মানুষ ইচ্ছা করলেও ঘুমাতে পারে না, অস্থির লাগে। এবং একটা স্বাভাবিক অবস্থার যদি ব্যত্যয় ঘটে, একটা পরিবর্তন ঘটে, তাহলে কিন্তু মানুষের জন্য একটা কষ্টকর অবস্থা সৃষ্টি হয়, টেনশন সৃষ্টি হয়, মানুষ কিন্তু ঘুমাতে পারে না। এমনি দিন হয়ে গেলে তখন কেউ ভোর হয়ে গেল তারপরও ঘুমালো, সে হলো আলাদা কথা, কিন্তু ভোর হচ্ছে না এইটা যদি মাথার মধ্যে ঢোকে তো তখন কিন্তু আর ঘুম হয় না, যে ভোর হচ্ছে না কেন, এই টেনশন ঢুকে গেল। তাহলে এখন এই পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এটা আসলে সূর্যটা উদয় হয়ে ঠিক সময় মতো সূর্য পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশেই চলে যাবে, কিন্তু আসর বরাবর যখন যাবে তখন ভোর হবে, তখন পৃথিবী আলোকিত হবে। এর আগ পর্যন্ত ইজার শামসু কুববিরাত, যেটা আল্লাহ বলেছেন তাকবীর, অর্থাৎ আলোকবিহীন হয়ে যাওয়া। তো এই আলোকবিহীন তো কেয়ামতের দিন তো হবেই, কিন্তু কেয়ামতের আগেও কিন্তু সূর্য এরকম আলোকবিহীন হয়ে যেতে পারে, ইজার শামসু কুববিরাত। তো এই পশ্চিম দিকে সূর্য ওঠার অর্থ এটাই যে সূর্য আলোকবিহীন থাকবে, সূর্য তার স্বাভাবিক গতিতেই চলতে থাকবে। তার কারণ এর গতির যে একটা আকাশ, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্রের যে গতি, এই গতিটা আল্লাহ পরিবর্তন করবেন না। এটা পরিবর্তন করা মানেই কেয়ামত। পরিবর্তন যেদিন করবেন সেদিন তো কেয়ামত হয়ে যাবে। কিন্তু সূর্যের বিষয়টা এতটুকুই হবে যে সূর্যটাকে আলোকবিহীন করে দেওয়া হবে এবং সূর্য তার আলো ছড়াবে না, এভাবেই সে পার হবে, তার রাস্তা অতিক্রম করে করে যখন আসরের রক্তে আসবে তখন সূর্য পৃথিবীকে আলোকিত করবে এবং ওখান থেকে আসরের পর সূর্য ডুবে যাবে। তো এই আলামতটা প্রকাশ পেয়ে গেলে তখন আর কোনো মানুষের ইমান কবুল হবে না। যেহেতু ইমানের বিষয়টা সবই হচ্ছে গায়েব, ইউমিনুনা বিল গায়েব, গায়েব হাজির হয়ে গেলে তখন আর ইমান কবুল হয় না। এটা তো কোরআন পাকে আল্লাহ তাআলা বারবার বলেছেন।
যে তোমাদেরকে ঈমান আনতে হবে গায়েবের উপরে। ফেরেশতা গায়েব, যখন মানুষ ফেরেশতা দেখবে মৃত্যুর সময় তখন সবাই ঈমান আনবে, কিন্তু কোনো মানুষের ঈমান কবুল হবে না। আল্লাহ গায়েব, আল্লাহকে দেখে হাশরের ময়দানে মানুষ ঈমান আনবে, তার পায়ে সেজদা করার চেষ্টা করবে, পারবে সেজদা করতে? ধরাস করে মাটিতে পড়ে যাবে। এবং এ ব্যাপারে তো কোরআনে বলেছেন আল্লাহ, অকদ কানু ইউদাউনা সুজুদহম সালিমুন, যে দুনিয়ায় তাদেরকে সেজদার জন্য ডাকা হয়েছিল তখন তারা সহি সালেম ছিল, তখন তাদের মেরুদণ্ডের হাড়ে জোড়া লাগা ছিল না, কিন্তু তখন তারা আল্লাহকে সেজদা করে নাই। এগুলি জ্ঞানী মানুষের এটা চিন্তা করা উচিত। মানুষ ছাড়া পৃথিবীর কোনো জাতি, এমন কোনো প্রাণী নাই যেই প্রাণী নামাজ আদায় করতে পারে, কোনোভাবেই না। যেভাবে নামাজে সোজায় দাঁড়াতে হবে, হাত তুলে কানের লতি স্পর্শ করে তাকবিরে তাহরিমা, তারপরে রুকু, তারপরে সেজদা, তারপরে বৈঠক, তো এই যে কাজগুলি, এটা একমাত্র মানুষ ছাড়া এটা কোনো প্রাণীর দ্বারা এটা কিন্তু সম্ভব না। তো এই জন্য এই মানুষকে আল্লাহ তাআলা যে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কাজে এই জন্য এটা আমাদের বোঝা উচিত যে আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছে, কাজে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি, সেজদার জায়গাগুলি এবং আমাদের মস্তিষ্ক, এগুলি শুধু আল্লাহর সামনেই নত করতে হবে। ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহি ওয়ান্নাল মাসাজিদ ফালা তাদু মা আল্লাহি আহাদা। সমস্ত সেজদা এবং সেজদার অঙ্গ প্রত্যঙ্গ দুই হাত দ্বারা সেজদা করতে হয়, দুই হাঁটু দ্বারা সেজদা করতে হয়, নাক মস্তিষ্ক দ্বারা সেজদা করতে হয়, ফেজা দু পা ব্যবহার করতে হয় সেজদায়। এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি আল্লাহ, এগুলি সব আমারই তৈরি। কাজেই সেজদার জায়গা আমার, সেজদা আমার, সেজদার অঙ্গ প্রত্যঙ্গগুলি আমার। তো সম্মানিত সুধী, তো কেয়ামতের আলামত সম্পর্কে আমরা আল্লাহ রসুলের কাছ থেকে যে কথাগুলি শুনি এগুলো আমাদের কাছে বিশ্বাসযোগ্য, যেহেতু কোরআনে আল্লাহ বলেছেন যে কেয়ামতের অনেকগুলি শর্ত আছে। তবে আল্লাহ রসুল বলেছেন সর্বপ্রথম আসবে ধোঁয়া। এই ধোঁয়া এমনভাবে আসবে, মানে একটা গ্যাসীয় পদার্থ মতো পৃথিবীটা ধোঁয়ায় আচ্ছাদিত হয়ে যাবে এবং এই ধোঁয়া কাফেরদের নাক কান মুখ থেকে প্রবেশ করবে, মলদ্বার থেকে বের হবে, তারা ভীষণভাবে অস্থির হয়ে যাবে। আর মোমেনদের এই ধোঁয়ায় একটু সর্দি লাগবে, তাদের অন্য কোনো ক্ষতি হবে না। এবং এই ধোঁয়াটা পৃথিবীতে 40 দিন অবস্থান করবে, তারপর এই ধূম্র কুণ্ডলিটা এই পৃথিবী থেকে পৃথক হয়ে আবার স্বাভাবিক অবস্থা আসবে। এইটা কেয়ামতের প্রথম আলামত। এই সমস্ত প্রথম আলামতগুলি প্রকাশ পাওয়ার পরেও মানুষ ইমানের দরজা খোলা থাকবে, ঈসা আলাইহিস সালাম আসবে, তার দাওয়াত চলবে। এবং ঈসা আলাইহিস সালামের আগে ইমাম মাহাদি আসার কথা বলা আছে, কিন্তু ইমাম মাহাদির কথা কোরআনে বলা নাই। আর মাহাদি কোনো মানুষের নাম না, মাহাদি হচ্ছে এমন এক ব্যক্তি যে হেদায়েত প্রাপ্ত একজন মানুষ, একজন ভালো শাসক পৃথিবীতে আসবেন। এটা অসম্ভব কিছু না, আসতেই পারেন। আল্লাহ রসুল হাদিসে বলছেন যে লোকটা কোরাইশ বংশের হবে, এবং আমার নামে তার নাম হবে, আমার পিতার নামে তার পিতার নাম হবে, এভাবে আমার সাথে তার একটা নামের এবং বংশের একটা মিল থাকবে, এমন একটা লোক আসবে, পৃথিবী শাসন করবে এবং সেই লোকটা অন্তত 40 বছর পৃথিবীর শাসন করবে। এটা না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। আল্লাহ রসুল হাদিসে বা বিবরণ পাওয়া যাচ্ছে। তা আমরা এগুলো বিশ্বাস করতে পারছি। তো হাদিসের ব্যাপারটা তো আমরা আগেই বলছি যে হাদিসের ব্যাপারটা হচ্ছে খবর। খবর হলো একটা খবর আপনি শুনলেন, এই খবর দ্বারা কোনোদিন ইলমুল ইয়াকিন অর্জিত হয় না। ইলমুল ইয়াকিন অর্জিত হয় অন্তত সাক্ষীর মাধ্যমে। একজন বিচারক বিচার করেন, তার যখন একটা বিশ্বাসযোগ্য জ্ঞান আসে তখন সে বিচার রায় দেন। এই বিশ্বাসযোগ্য জ্ঞান বিচারকের আসে সাক্ষীর মাধ্যমে, যে বলে যে আমি দেখেছি, আমার সামনে এই ঘটনা ঘটেছে, এর নাম সাক্ষী। আর যে বলে আমি শুনেছি, তার কথা কোনোদিন সাক্ষী হিসাবে রেকর্ড করা হয় না। তো হাদিসগুলি তো সবই আমরা শুনেছি, এই জন্য হাদিসগুলিকে মুহাদ্দিসিনের নাম দিয়েছেন খবর। এই জন্য এটা খবরে মশহুর, খবরে মতায়াতের, খবরে ওয়াহেদ ইত্যাদি, এটা খবর। খবর ছাড়া আর কিছু বলেন নাই কেউ। কাজে হাদিসের কথা দ্বারা কখনোই একটা নিশ্চিত জ্ঞান বা বিশ্বাসযোগ্য এলেম এটা অর্জিত হয় না। এটা উসুলের কথা, সেটা আপনারা, আমি যেটা বলছি এটা অন্য আলেমরাও এটা বলবেন, এটা উসুলের কথা। তো এই জন্য আমরা হাদিস এটা শুনি ইমাম মাহাদি আসবে, কিন্তু এটা তো কোরআনের খেলাফ না। আসতে পারে একজন ভালো শাসক, এটা তো পৃথিবীতে এটা অসম্ভব কোনো ব্যাপার না, এটা আসতে পারে। আর ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন, এ সময় যে সব মানুষ মুসলমান হয়ে যাবে এমন চিন্তা যেন কেউ না করেন। তার কারণ পৃথিবীতে সকল মানুষ মুসলমান হবে না, এটা কোরআনে আল্লাহ তাআলা বারবার বলেছেন, বিভিন্ন জায়গায় বহু জায়গায় আল্লাহ বলেছেন। ওমা আকসারুন্নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, হে রাসূল আপনি যতই কামনা করেন, হারাস মানে কি? মানে লোভ করা, একেবারে চূড়ান্তভাবে আকাঙ্ক্ষা, মানে হ্যাঙ্কার আফটার, মানে একেবারে খুবই চাহিদা করা। তো আপনি যতই চাহিদা করেন পৃথিবীর অধিকাংশ মোমেন হবে না, এটা আল্লাহ কোরআনে সূরা ইউসুফের মধ্যে বলে দিয়েছে। অন্য জায়গায় বলে দেন সাওয়াউন আলিম আনযারতুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, এখানে আল্লাহ বলছেন। তো এই জন্য সূরা ইউনূসের মধ্যে আরও কঠিন কথা আল্লাহ বলছেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিয়া আফাআনতা তুকরিহুন নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন। আপনার রব চাইলে তো সমস্ত মানুষ মুসলমান হইত, রব চাইলে, আল্লাহ চাইলে তো হবেই, কিন্তু আল্লাহ তো চাবেন না। আল্লাহ পথ দেখাই দিয়েছেন, এখন তোমরা চাও, তখন আল্লাহ তোমাদেরকে পথ দিবে, কিন্তু আল্লাহ নিজে তোমাদেরকে পথে টেনে আনবেন না। এই জন্য ওখানে বলা হয়েছে আফান্তা তুকরুন্নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, এই লোকগুলি মুমিন না হওয়া পর্যন্ত তাদের উপরে আপনি কি জোর জবরদস্তি চালাবেন? মানে ইমানের ক্ষেত্রে কারো উপরে জোর জবরদস্তি চালানো যাবে না, সঠিকভাবে দাওয়াত পৌঁছাতে হবে, যুক্তিসঙ্গতভাবে আপনি দাওয়াত পৌঁছাবেন এবং ইসলাম ছাড়া অন্য অন্য বিধানের যুক্তিকে আপনি খণ্ডন করবেন, এগুলি আপনাকে অনুমতি দেওয়া হয়েছে। বিল হেকমাতে উদুইলা সাবিল রব্বাকা বিল হেকমাতে ওয়াল মাওয়াইজাতিল হাসানাতে ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান।
উত্তম পন্থে আপনি তাদের সাথে তর্কে লিপ্ত হবেন। তর্কেও আপনি যেন রূঢ় না হন, আপনি যেন ফাজ্জান গালিজাল কাব যেটা বলা হয়েছে, কর্কর ভাষী, শক্ত হৃদয় বিশিষ্ট না হন। একটা কথা সাধারণ আমরা বাংলায় বলি, রেগে গেলেন তো হেরে গেলেন, এই কথাটা কিন্তু আসলে সত্য। রেগে গেলেন তো হেরে গেলেন, রাগ করলেই আপনার মস্তিষ্ক আপনার সঠিক ডেলিভারি দিবে না, ডেলিভারি বন্ধ হয়ে যায় মস্তিষ্কের। কাজে এই জন্য আপনি রাগ করবেন না, আপনি ওই কোরআনে যেভাবে বলা আছে সুন্দরভাবে মানুষকে বোঝাবার চেষ্টা করেন, ফল হইলে হবে, না হয় আপনার কোনো আর কর্তব্য না, এটা পৌঁছে দেওয়া। আলাইকাল বালাক ও আলাইনাল হিসাব লাস্ট আলাইহিম বে মোসাইতির। আপনাকে আল্লাহ রসুলকে বলা হয়েছে যে আপনাকে দারোগা করে পাঠানো হয় নাই যে আপনি ওদেরকে মেরে পিটে ভয় দেখায় মোমেন বানাবেন, এটা বলা হয় নাই। এখন দেখেন আমরা ওই যে হাদিসের কথা বলেন, আমরা কিন্তু ওই হাদিস যে হাদিসগুলি সব সিয়াসতে আছে, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা এই হাদিস মানি না। তার কারণে এই হাদিসে বলা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ না বলা পর্যন্ত আমি মানুষের বিরুদ্ধে লড়াই করতে থাকবো। এই কথা তো সম্পূর্ণ কোরআনের খেলাফ। এই তো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ না বলা পর্যন্ত লড়াই করতে থাকতে হবে, এটা তো আল্লাহ কোরআন বলে নাই। কোরআনে বলছে লড়াই করবেন আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত রাখার জন্য, ইসলামী রাষ্ট্রকে প্রতিষ্ঠিত রাখার জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত থাকবে, ইসলামী রাষ্ট্রকে যেন শত্রুরা ধ্বংস না করতে পারে এই জন্য আপনারা লড়াই করে ইসলামী রাষ্ট্রকে রক্ষা করবেন, আল্লাহর দিনকে সেখানে প্রতিষ্ঠিত করবেন। আলো জ্বলতে থাকবে, পোকামাকড় উড়ে এসে পড়বে। আলো যখন জ্বলে তখন সে আলোকে কেউ ঠেকাতে পারে? সূর্য যখন ওঠে তখন সূর্যের আলো যে সব জায়গায় ঢুকবেই ঢুকবে, এটা আপনি ঠেকাইতে পারেন? ঘরের মধ্যে ঢোকার জায়গা না থাকলে কোনখানে ছিদ্র আছে ওইখান দিয়ে ঢুকবে, ভেন্টিলেটর দিয়ে ঢুকবে, ঢুকবেই ঢুকবে। তো আল্লাহ ওভাবেই বলছেন যে আল্লাহর দিনকে যদি তোমরা আল্লাহর দিনের আলো যদি জ্বালিয়ে রাখো তো ওটা ঢুকবে, ওটা দেখে মানুষ ইমান গ্রহণ করবে। এবং আল্লাহ রসুল এভাবে বলেছেন যে আল্লাহর জমিনে এমন একদল লোক থাকবে যে ইমান, হক, ইসলাম এটা যদি সুরাইয়া সেতারার কাছে থাকে তো সেখান থেকেও তারা আল্লাহর দিনকে আহরণ করবে, দিনকে তারা সেখান থেকে খুঁজে বের করে গ্রহণ করবে, এটা আল্লাহ রসুল বলেছেন। কাজে এই জন্য জেহাদের লক্ষ্য হচ্ছে যে দিনকে কায়েম রাখেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত রাখেন, আল্লাহর দিন কায়েম রেখে সঠিকভাবে আল্লাহর দিনের আলো জ্বালিয়ে রাখেন, তাহলেই আলো সব জায়গায় যাবে। কিন্তু আপনি এই সূর্যের আলো ছাড়া পৃথিবী কিন্তু অন্য কোনো আলো দ্বারা আলোকিত করা যাবে না। এই জন্য কোরআন হচ্ছে সূর্যের আলো, ওয়ানজাল ইলাইকুম নূরাম মুবিনা। কাজে এই আলোকে জ্বালানোর জন্য যে চেষ্টাটা করতে করতে আল্লাহ আদেশ যে সেটার নাম জেহাদ ফি সাবিলিল্লাহ। এর অর্থ এই নয় যে মানুষকে আপনি মুসলমান বানাবেন, তা না। কাজে এই বিষয়গুলি আমরা সঠিকভাবে যেন বুঝতে পারি, বোঝার চেষ্টা করি। তো কিয়ামতের আলামতগুলি যেটা আল্লাহর রসুল অন্যগুলি বলেছেন যেগুলো কোরআনে পাওয়া যায় না, যেমন ধূম্র কুণ্ডলী আসবে, তারপরে দজ্জাল আসবে। দজ্জালের ব্যাপারে ইহুদি খ্রিস্টানরাও এটার সমর্থন করে যে হ্যাঁ আমাদের নেতা আসবে। এই দজ্জালের ব্যাপারটা যখন আমরা মুসলমানরা বলি, ওরাও বলে যে আমাদের নেতা আসবে, আমরা তার নেতৃত্বে যুদ্ধ করবো, এটা তারাও স্বীকার করে দজ্জালের বিষয়টা। তো এই দজ্জালের কথা আল্লাহ রসুল বলেছেন, তো আমরা ওটা মানছি, যেহেতু কেয়ামতের শর্ত অনেকগুলি, তো দজ্জাল আসবে। তারপরে অন্যান্য যেগুলি বলছে পৃথিবীর তিনটা ভূমিধস হবে, এই তিনটা ভূমিধস পৃথিবীর মধ্যভাগে একটা বিশাল বড় ধরনের ভূমিকম্প এবং ভূমিধস, এবং পূর্বাঞ্চলে একটা ভূমিধস, তারপরে পৃথিবীর পশ্চিমাঞ্চলে ভূমিধস, এই তিনটা ভূমিধস হবে। এবং কোরআন আসমান থেকে, কোরআন জমিন থেকে আসমানে চলে যাবে, যেখান থেকে কোরআন আসছে কোরআন সেখানে চলে যাবে। আল্লাহ রসুল কোরআন যেখান থেকে আসছে সেখানে কোরআন চলে না যাওয়া পর্যন্ত কিয়ামত হবে না। কাজেই এই বিষয়গুলি আপনি গুনলে দেখবেন যে 10টা হয়ে যাবে। তো এই বিষয়গুলি আমরা আমাদের বিশ্বাস করতে কোনো সমস্যা নাই। এই জন্য যেহেতু কোরআন আল্লাহ বলছেন ফাকাজ্জা আশরাতুহা, যে কিয়ামতের অনেকগুলি শর্তগুলি আসছে, তার মধ্যে প্রধান শর্ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। কাজেই তার সময়টা পার হলেই পৃথিবীতে এই কিয়ামত সংঘটিত হবে, এতে কোনো সন্দেহ নাই এবং এটা নিশ্চিত সংগঠিতব্য বিষয়, এটা সংগঠিত হবেই হবে ইনশাআল্লাহ। তো এই জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। কোরআনে একটা আয়াতে আল্লাহ বলেছেন ইয়াস্তাজিলু বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা ওয়াল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা, যারা কিয়ামত বিশ্বাস করে না তারাই বলে কিয়ামত হয় না কেন, কিয়ামত আসে না কেন, এখনই কিয়ামত হোক, এটা বলে। কারা বলে? যারা আসলে কিয়ামত বিশ্বাস করে না। আল্লাহ বলেন আল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা, যারা ইমানদার তারা কিয়ামতের নাম শুনলে ভয় পায় যে ওই সময় আমার কী অবস্থা হবে, আমি আল্লাহর সামনে কী অবস্থায় যাব। কাজে কিয়ামতকে ইমানদাররা তার কিয়ামতের নাম শুনলে ভয় পায়, আর যারা কিয়ামত বিশ্বাস করে না তারা কিয়ামতকে ত্বরান্বিত করে, তারা এটা খুব দ্রুত কামনা করে যেটা হোক। কাজে এগুলি সব কথাই কোরআনে বলা আছে। তো মোটামুটি আমরা এতটুকুই বললাম যে আমরা কিয়ামতের 10টা আলামত যদি আমরা বলি বা এর চাইতেও কম বেশি যদি হয় এজন্য কোনো সমস্যা নাই। একটা আছে এডেন থেকে একটা আগুন বাইর হবে, এই আগুন বাইর হওয়াটা এটা কিয়ামতের আলামত কিনা এটা নিয়ে মুফাসসিরদের মধ্যে ব্যবধান আছে, মানে মতভেদ আছে। তো এই যে দোখান আগুন, এডেন থেকে একটা আগুন বের হয়ে মানুষকে সব তারাই হাসরের ময়দানে নিয়ে যাবে। তো হাসরের ময়দানে নিয়ে যাওয়ার যদি কথা হয় তাহলে কিয়ামত তো হাসরের ময়দানের আগের কথা হবে। এই জন্য এটাকে, এই যে দোখান, এটাকে মানে কিয়ামতের শর্ত হিসেবে অনেকেই গণ্য করেন না। আর আমাদেরও এখানে ওই প্রশ্ন আসে যে আগুন বলা হয়েছে যে আগুন এডেন থেকে বা ইয়ামান থেকে একটা আগুন বের হবে এবং সমস্ত মানুষকে তারাই মাঠে নিয়ে যাবে। তো মাঠে তারাই নিয়ে যাওয়ার বিষয়টা হলো তো মানে কিয়ামতের পরে হচ্ছে, পরের কোনো অনুষ্ঠান হচ্ছে, এটা তো কিয়ামতের আগে হচ্ছে না। এই জন্য ওটাকে আমরা হিসাবে না ধরলেও আলামত 10টা হয়। কোরআনকে এই করে দেখেন আপনি, আলামত 10টাই হবে। তো এইভাবে কোরআন আয়াতগুলি মানে আলামতগুলি বলা হয়েছে। তো এগুলির ব্যাপারে আমরা বিশ্বাস করব, সতর্ক থাকব। আর আমরা তো ইনশাল্লাহ আমাদের এখন যেহেতু আমাদের সামনে ইমাম মাহাদির আগমন রয়েছে, ঈসা আলাইহিস সালামের আগমন সুনিশ্চিত, কাজেই এখন আমরা নিশ্চয়ই একটা ভালো সময়ের মধ্যে আছি বা একটা ভালো সময় পার করছি, এটা আমরা আমাদের ইয়াকিন রাখতে হবে যে এখনই ঈসা আলাইহিস সালাম আসবে, তারপরে আলামতগুলি প্রকাশ পেয়ে যাবে, ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবে, মোমেনরা মৃত্যুবরণ করবে, তারপর 100 বছর পৃথিবী থাকবে। আল্লাহ না করুক ওই সময় যদি ওই সময় যেন আমরা না থাকি, আল্লাহ যেন তার আগে আমাদেরকে বিদায় করেন, আর অবশ্যই ইনশাল্লাহ বিদায় আমরা তার আগে হব। তাহলে আমরা একটা ভালো সময় আছি, এজন্য আল্লাহ দরবারে আমাদের শুকরিয়া আদায় করা উচিত যে আমরা ভালো সময়ে আমরা পৃথিবীতে আছি। আর আমরা ভালো মন্দ যাই বলেন, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি বলেই তো আমরা অন্তত আল্লাহকে চিনতে পারছি, ইবাদত বন্দিগি করি কি না করি, অন্তত মূর্তির সামনে মাথাটা নত আমরা করছি না। এটার জন্য আমরা কিন্তু মুসলিম পরিবারে আমাদের জন্মগ্রহণ করা এটা একটা বড় নেয়ামত। এই মুসলিম পরিবারে যারা জন্মগ্রহণ করে নাই তাদের পক্ষে কিন্তু সত্যকে বুঝে শুনেও কিন্তু সত্যের কাছে ফিরে আসা তাদের জন্য বহুত একটা জটিল অবস্থার সৃষ্টি হয়। কাজে এই জন্য এই বিষয়গুলি স্মরণ করে যে আমাকে আল্লাহ তাআলা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করিয়েছেন, এটা আল্লাহর একটা বড় নেয়ামত। আমাকে তো যে কোনো একটা ধারায় পৃথিবীতে আল্লাহ আনতে পারতেন, কিন্তু আমার মুসলিম পরিবারের এই ধারার মধ্যে দিয়ে আমাকে যে আল্লাহ পৃথিবীতে নিয়ে আসেন, এটা আল্লাহর একটা বড় মস্ত বড় মেহেরবানি। এ ব্যাপারেও শুকরিয়া আদায় করা উচিত এবং এর হক আদায় করা উচিত। তো এই বিষয়গুলি চিন্তা করবেন, এই বলে আমার কথা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।